দেখুন, এসআইআরের যে পদ্ধতি, সে পদ্ধতি অত্যন্ত বৈজ্ঞানিক পদ্ধতি। কারণ 2002-এ আপনার নাম যদি না থাকে, অথচ আপনার 2024 বা 25-এ নাম আছে, তার মানে আপনার বাবা মার যদি নাম থাকে তাহলে আপনার জন্ম হয়েছে পরে হতে পারে, কিন্তু আপনার বাবা মারও নাম নেই, কারও নাম নেই, অথচ আপনি 2024-25-এর ভোটার লিস্টে আপনার নাম আছে, তার মানে আপনি বাইরে থেকে এসছেন। অনুপ্রবেশ তো বাংলার একটা বড় সমস্যা, এটা কি কেউ অস্বীকার করতে পারি? এই অনুপ্রবেশ সমস্যার সমাধান প্রয়োজন এবং সেই জন্য এসআইআর নির্বাচন কমিশন শুরু করেছে। ভারতের সংবিধান বলছে ভারতীয়রাই ভোট দিয়ে মুখ্যমন্ত্রী ভারতবর্ষের কোনো একটি রাজ্যের বা প্রধানমন্ত্রী নির্ণয় করতে পারে বা ভোট দিয়ে তাকে ইলেক্ট করতে পারে, অন্য কেউ পারে না। অতএব তৃণমূল কংগ্রেস সহ যে সমস্ত দলেরা বলছে যে এসআইআর করা যাবে না, তারা ভারতবর্ষের সংবিধানকে কিন্তু বলছে যে তোমার সংবিধানকে আমরা মানি না। পক্ষান্তরে তারা সেটাই বলছে, কারণ ভারতবর্ষের সংবিধান বলছে শুধুমাত্র ভারতীয় নাগরিক, যেমন আমি বা আপনি, আমাদের অধিকার আছে আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী কী হবে, ভারতবর্ষের প্রধানমন্ত্রী কী হবে তা ভোট দিয়ে নির্ণয় করার। অন্য দেশের লোকেদের সেই অধিকার নেই।
জাতীয় নির্বাচন কমিশনের দুদিনের যে সিইওদের মিটিং ছিল, সেই মিটিং শেষ হয়েছে এবং পশ্চিমবঙ্গে খুব শীঘ্রই এসআইআর নিয়ে নোটিফিকেশন জারি করা হবে।
আমি তো শুনলাম মিডিয়ার কাছ থেকে যে গোটা দেশেই এসআইআর হবে। এর আগেও সুপ্রিম কোর্টে মুখ্য নির্বাচন আধিকারিকের তরফ থেকে দেশের জানানো হয়েছে যে গোটা দেশেই এসআইআর হবে, শুধু পশ্চিমবঙ্গে নয়, ভারতবর্ষের সব রাজ্যে এসআইআর হবে। তো পশ্চিমবঙ্গ তো ভারতবর্ষের বাইরে নয়, অন্যান্য রাজ্যে এসআইআর হলে এখানেও এসআইআর হবে।
বিহারে মহাজোটের মুখ তেজস্বী যাদব।
দেখুন, ওরা কাকে মুখ করবে সে আলাদা বিষয়, তাদের বিষয়, আমাদের বিষয় তো নয়। তবে তেজস্বী যাদবের বাবা যে শাসন ব্যবস্থা দিয়ে গেছিলো বিহারে, বিহারকে তখন জঙ্গলরাজ বলা হতো, সেই জঙ্গলরাজ যারা দেখেছেন তারা জানেন, লাইট থাকতো না বিহারে, ঘন্টার পর ঘন্টা টিম টিম করে বাল্ব জ্বলতো, স্কুল কলেজ কিচ্ছু ঠিক মতো ছিল না, এবং যেভাবে মানুষকে সেখানে অপহরণ একটা ইন্ডাস্ট্রিতে পরিণত হয়েছিল, আমার মনে হয় না বিহারের মানুষ আবার সেই জায়গায় ফিরে যাবে। আমাদের নীতিশ কুমারের নেতৃত্বে আমাদের লড়াই চলছে ওখানে, আমাদের আবার সরকার গঠন হবে। আমার বিশ্বাস বিহারের মানুষ দু হাত তুলে নীতিশ কুমারের নেতৃত্বে এনডিএ গঠবন্ধনকে ভোট দেবে।
এসআইআর প্রস্তুতির মধ্যেই বিজেপি মতুয়া অধ্যুষিত এলাকায় CAA ক্যাম্প করার পরিকল্পনা। আবার কারণ হিসেবে পাল্টা তৃণমূল ডিটেনশন ক্যাম্পের ভয় দেখাচ্ছে সাধারণ মানুষদের।
দেখুন, CAA করলে আপনার নাগরিকত্ব হবে, নাগরিকত্ব আপনি পাবেন। ডিটেনশন ক্যাম্পের কোনো জায়গা নেই। তার কারণ হচ্ছে এনআরসির ক্ষেত্রে ডিটেনশন ক্যাম্পের কথা আমাদের বিরোধীরা বলতো, এখন তো এনআরসি হচ্ছে না। আপনি CAA করুন, আপনি নাগরিকত্ব পান, বহাল তবিয়তে বাস করুন। আমরা চাইছি অন্যান্য রাজনৈতিক দলেরাও CAA ক্যাম্প করুন উদ্বাস্তুদেরকে নাগরিকত্ব দেওয়ার জন্য। কেন বিজেপি শুধু একা করবে? সিপিএম করুক, তৃণমূল করুক, আইএসএফ করুক, সবাই করুক, সবার করা উচিত, উদ্বাস্তুদের পাশে দাঁড়ানো উচিত।
তো ফিরহাদ হাকিম বলছেন আজকে দরকার হলে ভাইয়ের প্রাণ দিয়ে মহিলাদের সম্ভ্রম রক্ষা করতে হবে, কিন্তু গত 2 সপ্তাহ ধরে দেখা যাচ্ছে রাজ্যে একের পর এক যৌন ধর্ষণ, হেনস্থার ঘটনা ঘটছে। কেন রক্ষা করা যাচ্ছে না মহিলাদের সম্ভ্রম?
দেখুন, তৃণমূল কংগ্রেসের আশ্রিত গুন্ডা বদমাশরায় যারা ভোটের সময় ফেক ভোটিং করে, ভোট লুট করে যারা তৃণমূল কংগ্রেসকে জেতায়, তারাই তো ধর্ষক, তারাই ধর্ষণ করছে। সেই গুন্ডা বাহিনী, সেই গুন্ডা বাহিনী যদি তৃণমূল কংগ্রেস তার পুলিশ তাদের গায়ে হাত দেয়, তো ভোটের সময় তো তাদের সাহায্য পাবে না।
আচ্ছা, দেখা যাচ্ছে যে বিভিন্ন দেশ জুড়ে ইতিমধ্যেই জনগণনার জন্য, সেন্সাসের জন্য নোটিফিকেশন জারি, শুধুমাত্র পশ্চিমবঙ্গ বাদ দিয়েছে, অর্থাৎ জনগণনার ক্ষেত্রেও পশ্চিমবঙ্গে ঢিলেমি।
দেখুন, পশ্চিমবঙ্গ যদি জনগণনায় অংশগ্রহণ না করে, অর্থাৎ সেন্সাস যাকে বলি আমরা, তাতে যদি অংশগ্রহণ না করে ক্ষতি কার হবে? মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো ক্ষতি হবে না, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ক্ষতি হবে না, ক্ষতি হবে সাধারণ মানুষের। কারণ এই জনগণনার তথ্যের উপর ভিত্তি করে সমস্ত সরকারি প্রকল্প তৈরি হয়, রচনা হয় নীতি আয়োগের মাধ্যমে। তো পশ্চিমবঙ্গের যদি জনগণনা না হয়, এসসি কত, এসটি কত, মাইনরিটি কত, এই তথ্যই যদি না থাকে, 11 সালের তথ্য বিচার করে যদি করা হয়, তাহলে পশ্চিমবঙ্গের যে পরিমাণ জনগণ আছে সেই জনগণের জন্য উপযুক্ত পরিমাণ বাজেট আসবে না, পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ ভুগবে।